সার্বিয়ার বিষয় নিয়ে অনেকে অনেক ধরনের গুঞ্জন রচনা করছেন এবং সার্বিয়ার বিষয়ে অনেকেই ভালো বলছেন, অনেকেই মন্দ বলছেন। তবে আমি একটি কথাই বলবো, একটি উদাহরণস্বরূপ, শিয়াল আঙ্গুর গাছ থেকে আঙ্গুর পেড়ে খেতে পারেননি, যার কারণে এই শিয়াল বলেছিল আঙ্গুর খেতে পারে না বিধায় বলছিল আঙ্গুর ফল টক। সার্বিয়ার ভিসা হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে আপনি ভিসাটি লাভ করছেন। আজ আপনাদের একটি খুশির নিউজ আমি জানাচ্ছি, আজ আমরা দুজনের ভিসা লাভ করতে পেরেছি এবং এই দুজনের ভিসার কপি আমার কাছে এসেছে এবং এই দুজন সৌভাগ্যবান ব্যক্তি যারা রয়েছেন, সৌভাগ্যবান ব্যক্তির নাম আমি ঘোষণা করছি। প্রথমে আমি নামটি ঘোষণা করব মোহাম্মদ নাজমুল হাসান, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। নাজমুল হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করছেন। এটি হচ্ছে নাজমুল ভাইয়ের ভিসা, যেটি আমি স্ক্রিনেও প্রদর্শন করলাম। পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মাসুদ। এটি হচ্ছে মাসুদ ভাইয়ের ভিসার কপি, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি।